ফ্রেন্ডস, এইমাত্র মার্চ মাস শেষ হলো, এবার April মাস পড়ে গেছে। এবার আপনারা চিন্তায় আছেন যে আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা April মাসে পাবেন কি পাবেন না। তো বিভিন্ন রকম বিভিন্ন ইউটিউবার ইউটিউবে ভিডিও বানিয়ে ছাড়ছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিও বানিয়ে দিচ্ছে যে April মাস থেকে আপনারা আর লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না। তো আজকে আমি আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি আসলে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন কি পাবেন না। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে বুঝবেন আপনার আসলে April মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি আসবে না। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা April মাসে পাবেন কি পাবেন না বা আপনি কবে পাবেন ওটা দেখার জন্য আপনি আপনার ফোন বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ফোনে করছেন অবশ্যই ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি সার্চ বার দেখতে পাবেন, এখানে কম্পিউটারে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে। তো আপনি এখানে টাইপ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal. তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এই পেজের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি ফোনে করছেন অবশ্যই ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে করবেন এবং ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনাকে ভিডিওটি ভালো লাগবে তাহলে অবশ্যই আপনি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাকে ভিডিওটি ভালো নাও লাগে তাহলে আপনি আপনার কোন পার্টটা ভালো না লাগছে তো আপনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যাতে ওইটা ঠিক করার। তো আপনি এটাকে ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখতে পাচ্ছেন track applicant view payment status. তো এখান থেকে আপনি আপনার লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি April মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন কি পাবেন না ওটাও আপনি এখানে দেখতে পাবেন, এবং আপনি আগে কত টাকা পেয়েছেন, কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা পেমেন্ট হয়েছে ওটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এটাকে ভালো করে দেখে এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং আছে। তো এখান থেকে আপনাকে সার্চ করতে হবে, আপনি কি ডকুমেন্টস দিয়ে সার্চ করতে চান, আপনি আপনার স্ট্যাটাস চেক করতে চান, তো আপনি এখানে কি করবেন, ড্রপ ডাউন বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকে তাহলে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপর এখানে মোবাইল নাম্বার আছে, আধার কার্ডের নাম্বার আছে, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার আছে।
তো আপনার কাছে এখানে যেটা থাকবে আপনি ওইটা এখানে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি যে ডেটাটা চুজ করেছেন ওটা আপনাকে এই নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, আপনি যেটা চুজ করবেন, আধার কার্ড যদি চুজ করবেন আধার কার্ডের নাম্বার দেবেন, যদি আপনি মোবাইল নাম্বার চুজ করবেন তো আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো আপনি যেটা চুজ করবেন ওটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি আছে, এই ক্যাপচারটি দেখে দেখে আপনাকে এখানে ফিল করতে হবে। যদি আপনি এই ক্যাপচারটি বুঝতে না পারেন তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেসের অপশন আছে, এখানে ক্লিক করে আপনি ক্যাপচারটি চেঞ্জও করতে পারবেন। তো আপনার কাছে যে ক্যাপচারটি আসবে আপনি ওই ক্যাপচারটি এখানে দিয়ে দেবেন। ক্যাপচার ফিল করার পর আপনি এখানে দেখে নেবেন আপনার যদি আধার কার্ডের নাম্বার দিয়েছেন তো আধার কার্ডের নাম্বারটি ভালো করে মিলিয়ে নেবেন। তারপর আপনি এখানে ক্যাপচারটি ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি এখানে সার্চের অপশন দেখতে পাচ্ছেন, তো আপনি কি করবেন, এখানে সার্চের অপশনে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনি কবে ফর্মটি জমা দিয়েছেন ওটা দেখাবে। এবার আপনার কবে ফর্মটি সাবমিট করা হয়েছে ওটা দেখাবে। এবার আপনার কবে ডিস্ট্রিক্ট মানে ব্লক লেভেল ভেরিফাই হয়েছে ওটা দেখাবে। এবার আপনার ফাইনাল ভেরিফাই মানে আপনার স্টেট লেভেল কবে ভেরিফাই হয়েছে ওটা দেখাবে। এবার যদি আপনি নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছেন তো আপনাকে এই চারটি অপশন দেখাবে। এই চারটি অপশন যদি আপনার পূরণ হয়ে যায় তাহলে আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো আপনি অবশ্যই মনে রাখবেন, যদি লক্ষ্মী ভান্ডারের নতুন ফর্ম আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার 25 বছরের বয়স হয়েছে, তো আপনি এইটা দেখে নেবেন। যদি আপনার চারটে স্টেপ হয়ে গেছে তো আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। আর যদি আপনার চারটে অপশন না হয় তাহলে আপনি একটু ওয়েট করবেন, আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা চারটে স্টেপ হয়ে গেলে আপনি পাবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে এবার আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, মানে এখান থেকে আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চেক করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেম আছে, এখানে আপনার নাম দেখাবে, এখানে আপনার বেনিফিশিয়ারি আইডি দেখাবে, এবার এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি দেখাবে। তো আপনার কাছে যদি অ্যাপ্লিকেশন আইডি থাকে তাহলে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি ভালো করে ম্যাচ করে নেবেন, আপনার নামটি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন, আপনার নামের জায়গায় বা বেনিফিশিয়ারি আইডির জায়গায় বা আপনি অ্যাপ্লিকেশন আইডির জায়গায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে ব্যাংকের ডিটেলস চলে আসবে। আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম টাম দেখাবে, এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি দেখছেন financial year 2 and 2 view payment status, মানে এখানে আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার 25-26 সিলেক্ট করা আছে। যদি আপনি আগেকার দেখতে চান তাহলে আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে আপনি আগেকার সাল সিলেক্ট করলে আপনার আগেকার পেমেন্ট হিস্ট্রি দেখাবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক স্ট্যাটাস, মানে এখানে দেখতে পাচ্ছেন verification success ready for payment, মানে আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, আপনার ব্যাংক পেমেন্ট নেওয়ার জন্য রেডি হয়ে আছে। এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, যদি আপনার এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখায় তাহলে আপনি অবশ্যই টাকাটি পাবেন। যদি আপনার এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি না দেখায় তাহলে আপনি আপনার ব্লকে গিয়ে আপনার কি অসুবিধা হয়েছে, কেন অ্যাক্টিভ দেখাচ্ছে না, আপনি ওটা ব্লকে গিয়ে দেখে নেবেন। এখানে হচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে প্রথম দুটো নাম্বার দেখাবে এবং লাস্ট তিনটা নাম্বার দেখাবে। এখানে আইএফএসসি কোড দেখাবে, আইএফএসসি কোডে লাস্ট দুটো নাম্বার দেখাবে, ফার্স্ট দুটো লেটার দেখাবে। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে মান দেখাচ্ছে, তো আপনার এখানে দেখতে পাচ্ছেন April মান্থ, এখানে পেমেন্ট স্ট্যাটাস এর জায়গায় দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো এখানে আন্ডার প্রসেস যদি দেখায়, এবার অনেক ইউটিউবাররা বলছে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে গেছে, এবার আপনারা লক্ষ্মী ভান্ডারে টাকা পাবেন না। তো আপনারা ওগুলো কোথায় কান দেবেন না, আপনার স্ট্যাটাস আপনি চেক করবেন। যদি আপনার স্ট্যাটাসে এখানে আন্ডার প্রসেস দেখায় তাহলে আপনি অবশ্যই কাল পরশুর মধ্যে বা সোমবার দিন আপনি টাকা পেয়ে যাবেন। আপনার যদি এখানে আন্ডার প্রসেস দেখায়, যদি আপনার এখানে অন্য কিছু দেখায় তাহলে আপনি আপনার পার্শ্ববর্তী ব্লক অফিসে গিয়ে বলুন যে আমার এরকম অসুবিধা হচ্ছে, তাহলে আপনার প্রবলেমটি ওনারা সলভ করে দেবেন। তো এইভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, এবার আপনি সোমবারের মধ্যে টাকাও পেয়ে যেতে পারেন। তো I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীকালে আমি এইরকম টাইপের ভিডিও পাবলিশ করি সব থেকে প্রথমে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়, তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। Thank you friends.